আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। প্রিয় বন্ধুরা, আজকে চলে আসছি নতুন একটি ভিডিও নিয়ে। সিঙ্গাপুরে আপনার যে হাইওয়েগুলো আছে সেগুলো আসলে দেখতে কেমন বা কত সুন্দর লাগে, এই সমস্ত কিছু ফুটেজ আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটি আপনাদের মাঝে শেয়ার করা। তো দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। এবং সেই সাথে বলতে চাই বন্ধুরা, যদি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন আমার ইউটিউব চ্যানেলটি, এবং একটা লাইক, একটা কমেন্ট। তো আসলে যদি এইগুলো আপনাদের মাঝে ভালো না লাগে তো আরও কোন কোয়ালিটি আপনাদের মাঝে দিলে ভালো লাগবে বা আপনারা পছন্দ করেন সেটা আমাকে অবশ্যই আপনারা কম কমেন্টের মাধ্যমে জানাবেন। তো যাই হোক বন্ধুরা, যাচ্ছিলাম আজকে আমার অফিসে ডিউটি টাইমে আর কি। তো ভাবলাম যে কিছু ভিডিও ফুটেজ প্রিয় বন্ধুদের জন্য তুলে রাখি, যাতে আমার বন্ধুরা সবাই এইগুলো দেখতে পারে আর কি, সিঙ্গাপুরের ভিডিও ফুটেজ। আসলে সিঙ্গাপুরটা কেমন বা সিঙ্গাপুরের রোডের যে চিত্রগুলো, এগুলো দেখলেই হয়তো আপনারা বুঝতে পারবেন যে সিঙ্গাপুরটা আসলে কেমন বা কত সৌন্দর্য। যারা দেখেননি স্বচোখে বা শুধু শুনেছেন সিঙ্গাপুর সম্পর্কে, তো চোখে না দেখলে শুনলে তো অতটা অনুভব করা যায় না। তো আপনারা দেখুন, দেখলে হয়তো বুঝতে পারবেন আসলেই সিঙ্গাপুরটা কত সুন্দর। তো ইতিমধ্যে আপনারা যে ভিউগুলো দেখতেছেন এর চাইতে আরও সৌন্দর্য মানে রোড সাজাইয়ে রাখছে আর কি সিঙ্গাপুর। আমি হয়তো সেই সাইডে এখনও যাইতে পারিনি, তবে যখনই যাই বা কোনো সময় যদি গিয়ে থাকি তো আমি আপনাদের মাঝে অবশ্যই সেই ভিডিও ফুটেজগুলো তুলে ধরব। প্রচণ্ড রোদ সিঙ্গাপুরের, দেখতে পাচ্ছেন যে সামনের দিক তাকানো যাচ্ছে না আর কি, এমন অবস্থা, এত রোদের প্রকোপ। তো আজকে যাচ্ছিলাম, তাই ভিডিওটি আপনাদের মাঝে তুলে ধরছি। বন্ধুরা, যদি আমার ভিডিওগুলো ভালো থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব।